হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. আজকে আমি বাচ্চাদের টিফিনে অথবা বড়দের জলখাবারের জন্য ঝটপট তিনটি নাস্তা বানিয়ে তোমাদের দেখাবো। আর তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি বানাবো french toast এবং egg toast. তার জন্য আমি এরকম ধরনের তিনটি ব্রেডকে নিয়েছি। তোমরা চাইলে স্লাইস ব্রেডও এই রেসিপিতে ব্যবহার করতে পারো। তারপর একটি ব্রেডকে নিয়ে মাঝ বরাবর এরকমভাবে আমি কেটে নিয়েছি এবং আরেকটি ব্রেডকে নিয়ে আমি চৌকোভাবে কেটে নিচ্ছি। একটি ব্রেডের আমি 5টা পিস বের করে নিয়েছি। আরেকটি ব্রেডকে আমি অফ ক্যামেরায় কালো অংশটি বাদ দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপর এই রেসিপি যেটি মেন উপকরণ ডিম, সেটি আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু আমি ফ্রেঞ্চ টোস্টের জন্য রেডি করে নিচ্ছি। আর এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর ছোটো গ্লাসের এক গ্লাস দুধ, কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো। এরপর সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। তারপর egg toast বানানোর জন্য কেটে নিচ্ছি পেঁয়াজ। তারপর দুটো লঙ্কাকে কুচিয়ে নিচ্ছি। তারপর একটি প্লেটে পেঁয়াজ, লঙ্কা আর লবণ দিয়ে এটি খুব ভালোভাবে চটকে নিচ্ছি। তারপর আরেকটি পাত্রে দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি এবং হ্যান্ড উইক্সের সাহায্যে দুটো ডিমকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর চটকানো পেঁয়াজ আর লঙ্কা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটি কিন্তু আমি এগ টোস্টের জন্য রেডি করে নিয়েছি। তারপর french toast বানানোর জন্য এখানে আমি দুটি ব্রেডকে জয়েন করে নিয়েছি। আর এখন আমি ডিম আর দুধের ব্যাটারটি দিয়ে এটি খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি ব্রেডটা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে চারিপাশটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চারি সাইডটাও উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। french toast কিন্তু হয়ে গেছে, এখন এটিকে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এরপর আমি বাড়ির স্টাইলে egg toast বানিয়ে দেখাবো। একটি ব্রেডকে নিয়েছি এবং সেটি ডিমের মিশ্রণে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে আমি প্যানের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর উপর থেকে আমি ডিমের ব্যাটারটি এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি এটিকে উল্টে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল বাড়ির স্টাইল egg toast. এখন বানাবো দোকানের স্টাইল egg toast. আর এটা আমি সাদা তেলেই বানিয়ে নেব। আর এখন আমি ডিমের ব্যাটারটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ব্রেডগুলিকে আমি উপর থেকে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। 5-6 সেকেন্ড হয়ে গেলে এরকমভাবে ব্রেড দুটিকে আলাদা করে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, তাই এগুলিকে আমি উল্টে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে french toast এবং egg toast. আজকের রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই রেসিপিটি কিন্তু বাচ্চা থেকে বয়স্ক আশা করছি সকলেই পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।